আজকের ভিডিওটা ড্রয়িং রিলেটেড। আগত ক্রিসমাস ডে উপলক্ষে ড্রয়িংটা করা। যদিও ফেসবুকের একটা ভিডিওতে আমি ড্রয়িংটা দেখে ইন্সপায়ার্ড হই আর করতে বসে পড়ি। যাই হোক, একটু ট্রাই করলাম। তো তোমরা কে কে আছো টোয়েন্টি ফাইভ ডিসেম্বর সকালে উঠে একটা সুন্দর সাজানো গোছানো গিফট হাতের মধ্যে পাও? আমি মনে করি মানুষ গিফট এবং প্রশংসা পেতে ভীষণই ভালোবাসে। তো আমরা মেয়েরা যারা আছি তারা রিয়েল লাইফে সান্টাক্লজ বলো বা হিরো বলো, সব কিছুরই বাবাকে ভাবি। তো আমি এটা মনে করি যে আমাদের বাবাদের, I mean আমাদের রিয়েল লাইফে সান্টাক্লজদের গিফট দেওয়ার জন্য কোনো বিশেষ দিনের প্রয়োজন পড়ে না। তারা আমাদেরকে বটবৃক্ষের মতো প্রোটেক্ট করে। তারা যেমন আমাদের প্রোটেক্টার, ঠিক তেমনই তারা আমাদেরকে প্রত্যেক দিন তাদের রাগ বলো, অভিমান বলো, শাসন বলো, ভালোবাসা বলো, সব কিছুর মধ্যে দিয়ে আমাদেরকে কোনো না কোনোভাবে গিফট দেয়, যেটার ঋণ মানে পূরণ করা একদমই পসিবল না আমাদের পক্ষে। তো যাদের বাবা আছে তারা তো মানে খুব বিলাসিতার সঙ্গে জীবন উপভোগ করে, আর যাদের বাবাই নেই তারাই বোঝে বাবার শূন্যতাটা এক্স্যাক্টলি কী।